কল্পনা করুন, আপনার হাতে থাকা এক টাকার কয়েন একদিন ছিল সোনার চেয়েও দামি। এমন সম্ভব কি? ইতিহাস বলছে হ্যাঁ, সম্ভব। আজকের ভিডিওতে আমরা জানব ভারতের প্রথম কয়েনের ইতিহাস, কিভাবে এক টাকার মুদ্রা যুগে যুগে দামি হয়ে উঠেছিল, আরও এর সঙ্গে জড়িত নানাদি গল্পগুলি। তো চলুন, ভারতের প্রাচীন ইতিহাসে মুদ্রা ব্যবস্থার শুরুর কথা বলা হয় মহাজনপদ যুগে। তখনকার মুদ্রা সাধারণত কাঁচা ধাতু থেকে তৈরি হতো, যেমন সোনা, রূপো, তামা ইত্যাদি। প্রধান শহরগুলিতে ব্যবহার হতো পাঁচ আনা বা ত্রয়োদশ মুদ্রা। কিছু শহরে এক টাকার সমমানের সোনা এত দামি ছিল যে সাধারণ মানুষ একদিনে দুটি মুদ্রা খরচ করতে পারত না। মুদ্রা ব্যবহারের নিয়মও রাজাদের দ্বারা কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হতো। চন্দ্রগুপ্ত মৌর্যের সময় প্রথম সরকারি মুদ্রা ব্যবস্থা চালু হয়। গ্রিক ইতিহাসবিদ মেগাস্থিনিস তিনি লিখেছেন, মৌর্য সাম্রাজ্যে সোনা ও রূপোর মান কঠোরভাবে নির্ধারিত ছিল। তাদের এক রূপার মান ছিল এতটাই বেশি যে ধনী বণিকরা ছোট খুচরা লেনদেনেও রূপার মুদ্রা ব্যবহার করতেন না। এই সময় একটি বিশেষ রূপার মুদ্রা ছিল এক টাকার সমান, কিন্তু ওজন ও খোদাই সোনার চেয়েও বেশি দামি। গুপ্ত সাম্রাজ্যের সময় অর্থাৎ তিনশো কুড়ি থেকে পাঁচশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ নাগাদ মুদ্রা ব্যবস্থায় আরও নতুনত্ব আসে। কি কি আসে? রূপা মুদ্রার খোদাই সুন্দর এক প্রতীকী ছিল। দ্বিতীয়, নগর ও বাজারে এক টাকার সমান মুদ্রা প্রায় সোনার মানের সমতুল্য হয়ে উঠেছিল। তিন নম্বর, সম্রাট চন্দ্রগুপ্ত ও তার উত্তরসূরিরা মুদ্রার মান ঠিক রাখার জন্য কেন্দ্রীয় লিপি ও নকশা ব্যবহার করতেন। মুদ্রা শুধু লেনদেনের মাধ্যমই ছিল না, এটি রাজ্যের অর্থনীতি ও ক্ষমতার প্রতীকও ছিল। ব্রিটিশ শাসনের আগমনের পর ভারতের মুদ্রা ব্যবস্থার বড় পরিবর্তন আসে। এক টাকার রূপা ধীরে ধীরে সাধারণ মানুষের জন্য সহজলভ্য হয়ে ওঠে, কিন্তু তার মূল ইতিহাসের সঙ্গে তুলনা করলে অনেক কম।
প্রাচীন ও মধ্যযুগীয় এক টাকার মুদ্রা ছিল আজকের তুলনায় বহুগুণ মূল্যবান, কারণ তখনকার অর্থনীতি ও ধাতুর মান একেবারেই আলাদা। এই ইতিহাস থেকে আমরা জানতে পারি, প্রথমত, মুদ্রার মান শুধুই ধাতুর উপর নির্ভর করে না। দ্বিতীয়ত, এটি নির্ভর করে রাজ্য, বাজার ও সামাজিক ব্যবস্থার উপর। তৃতীয়ত, এক টাকার মুদ্রা কখনো শুধু লেনদেনের জন্য নয়। চতুর্থত, এটি ছিল ক্ষমতা ও স্থিতিশীলতার প্রতীক। আজকের এক টাকার মুদ্রা আমাদের কাছে অমূল্য মনে হলেও প্রাচীন ভারতের এক টাকার সমতুল্য মুদ্রা ছিল সত্যি সোনার চেয়েও মূল্যবান। তো বন্ধুরা, এই ছিল এক টাকার মুদ্রার ইতিহাস, কিভাবে এটি সময়ের সঙ্গে মূল্যবান থেকে অমূল্য হয়ে উঠেছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক ও কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন বাংলার পাঠশালা। পরের ভিডিওটি কোন বিষয় নিয়ে আমরা করতে পারি সেটি অবশ্যই কমেন্টে জানান। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।